নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো শোলা কচুর ভাজা। এই রান্নাটা করার জন্য বিশেষ কিছু উপকরণ লাগে না, বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়ে এটি বানানো যায়। এটি খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে এটা অসাধারণ লাগে। এই রান্নাটা করার জন্য আমি একটা বড় সাইজের শোলা কচু নিয়েছি। এই কচুগুলো এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এইভাবে যদি আপনারা রান্নাটা করেন গলাও ধরবে না, খেতে কিন্তু দুর্দান্ত হবে। প্রথমে আমি কচুটা খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নেব। একটা বটি নিয়েছি, বটিতে যতটা কচু আমি রান্না করব ততটা কেটে নেব। তারপর কচুটা ছিলে খুব ভালো করে পরিষ্কার করে নেব। এই কচুগুলো ভালো করে ছিলে নিতে হবে, গায়ে যেন একটুও ছাল না থাকে। ছাল থাকলে কিন্তু গলা ধরতে পারে, তাই ছালটা খুব ভালো করে ছিলে পরিষ্কার করে দিতে হবে। তারপর কচুটা খুব ভালো করে ছিলে পরিষ্কার করা হয়ে গেছে। মোটা মোটা করে কেটে নেব। একটু মোটা মোটা করে কাটতে হবে, তাহলে খুব ভালোভাবে সেদ্ধটা হয়ে যাবে আর ভাজার সময় ভেঙেও যাবে না। গোল গোল করে কেটে নেওয়ার পর ওটা মাঝ বরাবর দু টুকরো করে নেব। আপনারা চাইলে চার টুকরো করে নিতে পারেন বা এমনিতে গোল গোল করে রেখে দিতেও পারেন। সবগুলো কচু এইভাবে আমি দু টুকরো করে কেটে নেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেলে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুগুলো দেব আর স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ঢাকনা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই কচুগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যায়। খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। নামানোর আগে অল্প একটু লেবুর রস দিয়ে দেব, তাহলে গলা ধরার বা গলা কুটকুট করার কোনো সম্ভাবনাই থাকবে না। লেবুর রসটা দিয়ে 1 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে তারপর নামিয়ে নেব। কচুগুলো সেদ্ধ করে নামিয়ে নেওয়ার পর আবারও কড়াইটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ওর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কচুগুলো দেওয়ার পর কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আগে থেকে সেদ্ধ করে রাখা কচুগুলো এর মধ্যে দিয়ে দেব। উল্টে পাল্টে কচুগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম আঁচে কচুগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। কচুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের এক সাইড করে দেবো কচুগুলো, দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচের মতো পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা রসুন বাটা, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর সামান্য লবণ দিয়ে সব মশলা কচুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তারপর একদম লো আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর কাঁচা গন্ধটা একদম চলে যায়। উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। মশলাগুলো একদম ভাজা হয়ে গেছে আর রান্নাটাও প্রায় হয়ে এসেছে। কচুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব, দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন গরম গরম শোলা কচুর ভাজা। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যারা কচু পছন্দ করেন তাদের তো অসাধারণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।